নমস্কার তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের খুশির খবর দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম শ্রদ্ধা ভালোবাসা খুশির খবর পেজ খুশির খবর দিয়ে পুরো ভিডিও দেখতে করো আমাদের সাথে থাকো এই যে মানুষটা আছে মানুষটা একবার শরীরের একবার অবস্থা দেখো পা থেকে একবার তার মাথা অবধি দেখো কী অবস্থার মধ্যে রয়েছে এনাকে যা অবস্থায় একে আমরা পরিবর্তন করে পুরো একদম প্রভু নমস্তে প্রভু নমস্তে ঘর কে তোমার কে নাম প্রভু তোমার নাম কে তোমার আদালত है अदालत अदालत तुम्हारा घर का है घर शर्मा पड़ता है शर्मा कहा है कौन सा जगह है शर्मा पटना जिला में पड़ता है पटना पटना हम मसौरी थाना में पटना पटना जिला में पड़ता है पटना जिला में पड़ता है तो तुम्हारा हालत ऐसा हालत क्यों करके रखे तुम तुम्हारा हालत देखो सुनील का तुम्हारा सुनील का हालत देखो प्रभु कितना दिन से तुम नाए नहीं काम करते रहते हैं काम करते रहते हैं कौन सा काम करेगा तुम आइसक्रीम बेचते हैं आइसक्रीम बेचता है दस साल के तब आश्क्र... पार्टनर पार्टनर छोड़ के इधर क्या कर रहे तुम बोला तो काम करते करते मैं काम करते, करते करते आ गया तुम्हारा हालत एक बार देखो तुम्हारा सुनील का हालत देखो क्या हुआ तो मिट्टी था... का लेयर पड़ गया सुनील में तुम्हारा बाल का, का এনার একবার সুনীল অবস্থা দেখো এনি বলছে 10 বছর ধরে বাড়ি বাইরে রয়েছে এনি আইসক্রিম বেস তো আইসক্রিম কাজ করতে ওর বাড়ি হচ্ছে পাটনা তো পাটনা জেলা থেকে চলে এসেছে আমাদের কলকাতায় ব্যান্ডেল স্টেশনে এনার আমরা পুরো পরিবর্তন তোমরা যারা যারা ভিডিওটা আছো পুরো ভিডিও দেখতে পড়ো আমাদের সাথে থাকো পপুজি তোমার যা হই না তুমি मेरे को 10-15 মিনিট টাইম দিয়ে দিয়ে ঠিক আছে তোমার সুনীল কে हालत চেঞ্জ করে देंगे ঠিক আছে তোমার যা সুনীল কে না তুমি 60 পার স্প্যান পর तो तुम्हारा नया शर्ट देंगे नया पैंट देंगे सब देंगे प्रभू ठीक है नहाने के बाद तुम्हारा कितना दिन से तुम नहाए नहीं तुम्हारा शरीर का हालत देखो तुम्हारा बाल का मिट्टी का लेयर पड़ गया बाल में ठीक है पभू आरी देना घोड़ा देना प्रबू जी मेरा बात सुनो तुम्हारा जो शरीर का हालत है ना দেখো মিটিকা তোমার চলে এসছে আমাদের সাথে যাচ্ছে তো এর অবস্থা খুবই খারাপ এ বুঝতে পেরেছে এর একবার অবস্থা দেখো কতদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে এর কম্বল ছিল হাতে একটা কম্বল ছিল

তোমার পয়সা আমি কিছু নেই লেংগা ঠিক আছে সব তোমারই জায়গা এর একবার অবস্থা দেখো শনিলে বলছে আমার কাছে পয়সা আছে তো আমি ছেঁটেই বললাম তার পয়সা আমরা কিছু নেবো না পয়সা যা আছে ওনারই থাকবে আর একবার ড্রেসের পর অবস্থা দেখো দীর্ঘদিন ধরে ঘুরে বেরিয়েছে ড্রেস পুরো নোংরা হয়ে গেছে এর একবার শরীরের মধ্যে দেখো কতগুলো ড্রেস পরে রয়েছে একটু ঠান্ডা পড়েছে তো ঠান্ডার মৌসুমে ঠান্ডার মধ্যে অনেক ডেথি পড়ে রয়েছে প্রায় পাঁচ ছটা জামা প্যান্ট তার গায়ে দিয়ে আমরা খুলেছি সোয়েটার আর এখানে একটা এই যে আর একটা মোটা জ্যাকেট ছিল যে জ্যাকেটটা তোমরা প্রথম দিয়ে দেখেছো তো ঠান্ডার ওয়েদারে সে গায়ের মধ্যে এগুলো পরা কিন্তু এটা ঠান্ডার ওয়েদারে পড়া না এই শীত এই গরমকাল থেকে এই ড্রেসগুলো পরে ঘুরে বেড়াচ্ছে আর তার ড্রেসের অবস্থা পুরো কালো কুচকুচ হয়ে গেছে আর হাত পর একবার অবস্থা দেখো তার প্যান্টটা দেখো এক প্যান্টটা যে পরে রয়েছে তার পরনের প্যান্টটা দেখো পুরো প্যান্টের অবস্থা কালো হয়ে গেছে তো জানি না সে কটা প্যান্ট পরে রয়েছে প্যান্টগুলো আমরা খুলে তাকে পরিবর্তন করবো এর অবস্থা খুবই খারাপ যারা যারা তোমরা ভিডিওটা দেখছো পুরো ভিডিও দেখতে পারো আমাদের সাথে থাকো আর এরকম মানসিক ভারসাম্য গৃহীন মানুষ দেখলে তোমরাও এগিয়ে আসে মানুষগুলোর দিকে এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে যারা এরকম মানুষ আছে পাতলে পাতলে বসা বসিয়ে না বসে নে বসো বসে নাও বসে নাও ওইখানে বসো দেখি নিচের প্যান্টটা না খুলে যায় বাবু ইদার বাইটো ইদার বাইটো বাবু ইদার বাইটো এ প্রথম দিকে আমাদের কথা বুঝতে পেরেছে কোনো জ্বালাতন ডিস্টার্ব করেনি কোনো এ প্রথম দিয়ে আমাদের কথা শুনেছে কোনো জানাতন ডিস্টার্ব করেনি এক কথাতে সে বুঝতে পেরেছে তাহলে আমরা ভালো করছি পুরো ভিডিও দেখতে হবে যারা যারা ভিডিও আছো আমাদের সাথে থাকো তোমরা এরকম মানুষ যারা আছে এনার বাড়ি পাটনায় পাটনা থেকে সে কলকাতায় চলে এসছে কলকাতা ব্যান্ডেল স্টেশনে এনাকে আমরা পেয়েছি এ হিন্দিতে কথা বলছে এ যতটা পারবো আমরা তার ভালো করার চেষ্টা করবো পুরো ভিডিও দেখতে হবে যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে এই মানুষগুলোর দায়িত্ব আমাদেরই নিতে হবে বহুত দিন স্নান করে না বহুত দিন স্নান না করার ফলে তার মাথার একবার অবস্থা দেখো কতটা পরিমাণে তার মাথার মধ্যে মাটি একবার দেখো মাটির পুরো লেয়ার জমে গেছে মাথার মধ্যে চুল দেখতে লাগছে ছোট ছোট কিন্তু চুল প্রচুর আঠা হয়ে গেছে টিমারে মানে কাজ করছে না টিমার দিয়ে কাঁদতে কাঁদতে টিমার আটকে যাচ্ছে এবার আমরা পুরো পরিবর্তন করাবো যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো আর তার ড্রেসগুলো আমরা পাশে রেখেছি ড্রেসগুলো তো দেখেছো কী অবস্থা ছিল টিমার আটকে যাচ্ছে টিমারের মাটিতে অনেকে চুল জট থাকে কিন্তু এর চুলে কিন্তু জট আছে চুল অনেক ছোটো চুল কিন্তু অনেকটা ধুলো মাটি জমে একাকার হয়ে গেছে কেন দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটায় খাওয়ার জায়গা পাচ্ছে না শোয়ার জায়গা পাচ্ছে না মানসিক ভারসাম্য হলে যাওয়া হয় রাস্তায়ও শুয়ে থাকে স্টেশনে শুয়ে থাকে ডাস্টবিনের খাবার খায় এর জন্য তাদের আজকে এই অবস্থা শরীরের এরকম হয়ে গেছে আর একবার তার মাথার মধ্যে ধুলোবালি এই কারণেই লেগেছে যেহেতু শোয়ার জায়গা পায় না কোনো জায়গায় স্টেশনে সেই কখনো রাস্তায় এসোই কোনো ঠিক থাকে না একবার তার মাথার মধ্যে দেখো কতটা পরিমাণে চুলের জট হয়ে গেছে দেখতে লাগছে অনেক ছোটো চুল কিন্তু প্রচুর জট চুলের মধ্যে আমাদের টিমার আটকে যাচ্ছে এতটা পরিমাণে তার মাথার মধ্যে বালি আর মাটি লেগে রয়েছে তো এনার বাড়ি পাটনা জেলায় বলেছে এই হিন্দিতে কথা বলছে একে বলা মারতেই নিয়ে আমাদের সাথে চলে এসছে কোনো ডিস্টার্ব করে নি অনেক মানুষ ডিস্টার্ব করে তো এ ডিস্টার্ব করেনি ভালো লাগলো একবারেই বুঝতে পেরেছে আমাদের কথা তো যেহেতু একটু বেলা হয়ে গেছে হয়তো স্নান করালে একটু ঠান্ডা লাগতেও পারে কিন্তু আমাদের কাছে সব ব্যবস্থা আছে জামা প্যান্ট কম্বল সবই ব্যবস্থা আছে তো এইভাবে থাকলে এর শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে পুরোটা আমরা তাকে নতুন দেওয়ার চেষ্টা করব এনাকে খুবই ভালো লাগছে দেখে প্রথম থেকে শান্ত ছিল সে কোনো ডিস্টার্ব করেনি লাফালাফি হুড়াউরি করেনি মানসিক ভারসাম্য হলে কী হয়েছে বুঝতে পেরেছে তার আমরা ভালো করতে এসেছি তো এরকম থাকলে ভালো লাগে আমাদের আর ডিস্টার্ব করলে আমাদেরও আবার হুরাপাড়া করতে হয় তার সঙ্গে অনেকটা সময়ও লেগে যায় কাজ করতে তো এই প্রথম থেকে ডিস্টার্ব করে নিয়ে কথা বলছি কথাতেই বুঝতে পেরেছে আমাদের সাথে চলে এসছে তো ওই জায়গাটায় বসে আমরা স্নান করাবো না কেন ওই জায়গাটা একটু নোংরা আছে তার জন্য আমরা তাকে কল যেখানে আছে ওখানে নিয়ে যাবো এখান দিয়ে তাকে তুলে আমরা যেহেতু এখানে আমাদের চুল কাটানো কমপ্লিট হয়ে গেছে প্যান্টটা ধরে নিস প্যান্টটা কিন্তু লুজ আছে খুলে যাবে যাও এখানে বসো এখানে বসো গাড হলো প্রবুজি গাড হলো ফার্স্টায় ভাই তাড়াতাড়ি আগে করাতে হবে কারণ ঠান্ডার মধ্যে তো শ্যাম্পু নিয়েছিস জল দেয় একটু জল দে পায়ের মধ্যে একটু ডোলের শ্যাম্পু পায়ে পুরো একদম গেছে কিন্তু নোনা দুটো শ্যাম্পুই দেওয়া হয়ে গেছে পায়ে পায়ে দেখে একটা শ্যাম্পু দেওয়া যায় নাকি হ্যাঁ দুটো পা ভালো করে ডোল বা পায়ের মধ্যে আমাদের ব্যাগে জালি টানতে ভুলে গেছি আজকের জন্য হাত দিয়ে করতে হচ্ছে হাত দিয়ে করলে অনেকটা নোংরো সেরকম উঠবে না তো ব্যাগে জালিটা ঢোকাতে ভুলে গেছি তো জালি একজনকে আনতে পাঠালাম আমরা স্টেশনের কিন্তু এখনও সে আসেনি এবার যেহেতু ঠান্ডা পড়েছে কতক্ষণ দাঁড় করে রাখবে জন্য তাড়াতাড়ি আমরা স্নানটা করে নিলাম যেন হাত দিয়ে কতটা উঠবে যতটা পাচ্ছি আমরা হাত দিয়ে তোলার চেষ্টা করছি নোংরো তো এর গায়ে অনেকই নোংরো ছিল দীর্ঘদিন ধরে ঘুরে বেড়ানোর ফলে যাওয়া হয় না নয় ছেড়ে দেওয়া ছেড়ে দিয়েছে নি হন ছেড়ে দে গামছা নিয়ে গামছা নিয়ে গামুছা ঠান্ডায় কাঁপছে পা পরে ধোয়ানো যাবে গামছা নিয়ে তুই গামোছাতে থাক

তো পাঁচ দিয়ে একটা ট্রেন যাচ্ছে এই এই দিয়ে দিয়ে একটা ট্রেন যাচ্ছে যেহেতু আমরা স্টেশনে কাজ করি অনেক গাড়ি ঘোড়াই যায় তার মাঝখানে আমাদের কাজ করতে হয় কেন ট্রেনের অ্যালাউন্সমেন্ট হয় ট্রেনের সাউন্ড মানুষজন যাতায়াত সব আওয়াজ নিয়েই যানবাহন নিয়ে আমাদের কাজ করতে হয় যেহেতু স্টেশনের উপর কাজ করি তো আমি জানি না আমার গলার আওয়াজটা তোমাদের কাছে কতটুকু পৌঁছায় তো আমি চাই যেন আমার গলার রাস্তা তোমাদের কাছে যায় তাহলেই তোমরা জানতে পারবে বুঝতে পারবে এই মানুষটির বাড়ি কোথায় আসল কেন তার এই অবস্থা আজ তো সবটাই তোমাদের কাছে তুলে ধরা আমরা চেষ্টা করি ছেড়ে দাও ওগুলো ছেড়ে দাও তোমাকে সবার নতুন ড্রেস দেবো ওগুলো ছেড়ে দাও 감자다 오래다고 감자다 아기 겐지리겐지리다겐지라 <목소리도> <목소리도> और गाय धोने लाओ गाय हाथ दिए धोने लाओ কম্বলটা ভালো করে গায়ে দে গায়ে দে এই কম্বলটা গায়ে রাখ ভাই আর ওগুলো যে ড্রেসগুলো আছে ওই ড্রেস পুরো নোংরা হয়ে গেছে তোমার ঠিক আছে এর জন্য সব নতুন দিলাম তোমাকে আমরা আর ড্রেসগুলো আমরা ডাস্টবিনে ফেলে দেব ওগুলো তোমার আর দরকার নেই কম্বলটা তোমার মতন করে গায়ে দিয়ে নাও কম্বলটা তোমার মতন করে গায়ে দিয়ে নাও এই টাইট করিস হালকা করে পরে নাও

फिर एक बार बोलो घर कहाँ बोला <laughs> पटना पटना में तुम्हारा घर हाँ हैं हाँ, तो पटना से तुम कोलकाता कैसे आ गया बाबूजी आ गए तुम्हारे तो तेरे साथ-साथती रूफ जा तुम्हारा परिवार में कौन-कौन है परिवार में मां है हमारा मां है हाँ, मां ये हाँ, हाँ, तो शादी-शादा किया तुम बाबू इधर देखो इधर हाँ, देखो मेरे तो शादी-शादा किया शादी जल्दी करता है शादी नहीं करेगा बीवी बच्चा है तुम्हारा कोबू जी कोबू जी इधर देखो तुम्हारा बीवी बच्चा है बीवी बच्चा है बाबू बात करो मेरे साथ तुम्हारा बीवी बच्चा है ना बच्चा है ना तो सब छोड़ के तुम इधर क्या कर रहे हो तुम फिर चला जाओ घर पे तुम इधर रे सालों कितने साल से तुम घर से बाहर है बाबू दस अती दशारा में स्क्रीन बेचली 10 साल हो गया तुम घर से बाहर ना दस दशारा में आइसक्रीम स्क्रीन बेचली क्या बोला ठीक से बोलो दस दशारा में आइसक्रीम लोकल बेचली खा आइसक्रीम हाँ। दस साल से ना ले के सतरा हुआ था ₹100 ₹100 रख दो तुम्हारे पास इधर पॉकेट में अनेक गुलो खुजडा पैसा पावर गए तो पैसा गुला यस लोन मैनेजर है क्या चलो मारो क्या बोला तो किसान है हैं तो उनका हार जोते वाले की गाड़ी है आयो को मारुती है एक बार ठीक है कोमू तुम खाना खाए खुद का ध्यान रखना मैं चलता है ठीक है अब तुम्हारा जो डेस्क है ना डेस्क का बहुत हालत खराब है डस्टबिन में फेंक देना है तुम्हारा डेस्क गंदी हो जाएगा तुम्हारा डिश ठीक है एक कम्बल तुम्हारे पास रख दे रात में लगेगा ठीक है ठीक है ठीक है चलता है चलता है खुद का ध्यान रखना खाना खाऊ खाना खाओ